প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সকালে কেমন আছো? আশা করি তোমরা সকালে ভালো আছো। আজকে আমি তোমাদের ম্যাথামেটিক্সের আরেকটি প্রশ্ন আলোচনা করব। দেখতে পাচ্ছ মাধ্যমিক টেস্ট এক্সামিনেশন, এটি একটি স্কুলের পরীক্ষার প্রশ্ন। তো তোমাদের টেস্ট পরীক্ষা খুব সামনে এসে গেছে, তারপরে তোমাদের ফাইনাল পরীক্ষা, ঠিক আছে? তো তোমাদের এই প্রশ্নটি তোমাদের যে টেস্ট পরীক্ষা হবে সেই টেস্ট পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষা হুবহু তোমরা এই প্রশ্ন থেকে কমন পাবে। এটা তোমাদের পার্ট টু। এর আগে তুমি আমাদের পার্ট ওয়ান একটি প্রশ্ন আলোচনা করেছি, তোমরা যদি না দেখে থাকো আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। চলো প্রশ্নটি দেখে নেওয়া যাক। দেখো তোমাদের পূর্ণমান থাকে নব্বই আর সময় থাকে তিন ঘন্টা পনেরো মিনিট, ঠিক আছে? দেখো একের দিকে কি বলছে, নিম্নলিখিত প্রশ্নগুলি প্রতিটি ক্ষেত্রে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। এখানে প্রত্যেকটি প্রশ্নের মান থাকবে তোমাদের এক নাম্বার করে, তো ছটা করলেই তোমরা ছ নাম্বার পাবে। আমি তোমাদের প্রশ্নটি ধীরে ধীরে দেখাচ্ছি, তোমরা তোমাদের গণিত বইটা খোলো, সেখানে দাগ নিয়ে নিতে পারো, অথবা তোমরা স্ক্রিনশট নাও বা খাতা কলম নিয়ে লিখে তোমরা তোমাদের টিউশন অথবা স্কুলে সমাধান করো। আর যদি এই প্রশ্নগুলি উত্তর পেতে চাও অবশ্যই আমাকে কমেন্ট বাক্সে কমেন্ট করে জানাও, আমি তাহলে তোমাদের প্রশ্নগুলি অ্যান্সার করিয়ে দেবো। তিনের দাগে কি বলেছে দেখো, নিচের বিবৃতিগুলি সত্য অথবা মিথ্যা লেখো। এখানে প্রত্যেকটি প্রশ্নের মান থাকবে তোমাদের এক নাম্বার করে, পাঁচটা করলে তোমরা পাঁচ নাম্বার পাবে। চার দিকে বলেছে যে কোনো দশটি প্রশ্নের উত্তর দাও। তো এখানে প্রত্যেকটি প্রশ্নের মান আছে তোমাদের দু নাম্বার করে, দশটা প্রশ্নের উত্তর দিলে তোমরা দশ নাম্বার, দশ দুগুণে কুড়ি নাম্বার পাচ্ছ। তো এই প্রশ্নগুলি কিন্তু খুব গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ করো এবং খাতায় তুলে নাও এবং প্রশ্নগুলি খাতায় তুলে উত্তরগুলি সমাধান করার চেষ্টা করো। তারপরে দেখো পাঁচের দাগে কি বলেছে, যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। পাটিগণিত থেকে অঙ্ক দেখতেই পাচ্ছ, যে কোনো একটি বলেছে, পাঁচটা, প্রত্যেকটি প্রশ্নের মান আছে পাঁচ নাম্বার করে, একটা করলে তোমরা পাঁচ নাম্বার পেয়ে যাচ্ছ। ছয়ের দিকে দেখো যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, এখানে প্রত্যেকটি প্রশ্নের মান তিন নাম্বার করে, তো একটি করলেই তোমরা তিন নাম্বার পাচ্ছ। এরপর দেখো সাতের দাগে কি বলেছে, যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, এখানেও প্রত্যেকটি প্রশ্নের মান তিন নাম্বার করে, একটা করলে তোমরা তিন নাম্বার পাচ্ছ। দেখো দুটো করে প্রশ্ন দিয়ে আছে, দুটোর মধ্যে যে কোনো একটা করলে তোমরা তিন নাম্বার পাবে। আটেরটা কি বলেছে দেখো, যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, এখানেও প্রত্যেকটি প্রশ্নের মান তিন নাম্বার, তো এখানেও দুটো আছে, দুটোর মধ্যে যে কোনো একটা করলে তোমরা তিন নাম্বার পাবে। নয়ের দাগে কি বলেছে দেখো, যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, এখানে প্রতিটি প্রশ্নের মান আছে পাঁচ নাম্বার। দেখো দুটো প্রশ্ন দিয়ে আছে, এই দুটো প্রশ্নের মধ্যে যে কোনো একটা করলেই তোমরা পাঁচ নাম্বার পাবে। দশের দাগেও কি বলেছে, যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, এখানে প্রতিটি প্রশ্নের মান তিন নাম্বার করে, তো দুটো দিয়ে আছে, দুটোর মধ্যে যে কোনো একটা করে তিন নাম্বার পাচ্ছ। এগারোর দাগে কি বলেছে, যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, এখানেও প্রত্যেকটি প্রশ্নের মান আছে পাঁচ নাম্বার করে, তো এই দুটোর মধ্যে যে কোনো একটা করলে তোমরা পাঁচ নাম্বার পাচ্ছ। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এগুলি, ঠিক আছে?
বারোর দাগে দেখো কি বলেছে, যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। এখানে প্রতিটি প্রশ্নের মান আছে তিন নাম্বার করে, তো তিন দুগুণে ছয় নাম্বার পেয়ে যাচ্ছ। তেরোর দাগে বলেছে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, তো এখানেও প্রতিটি প্রশ্নের মান পাঁচ নাম্বার করে, একটি করলে তোমরা পাঁচ নাম্বার পাচ্ছ। চোদ্দোর দাগে বলেছে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, এখানে প্রত্যেকটি প্রশ্নের মান থাকবে তোমার চার নাম্বার করে, দুটি বলেছে তার চার নাম্বার করে থাকবে, চার দুগুণে আট নাম্বার পেয়ে যাচ্ছ। তিনটে প্রশ্ন আছে দেখো। তারপর দেখো পনেরোর দাগের মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক বলেছে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। এখানে তিনটে প্রশ্ন আছে, এই তিনটের মধ্যে যে কোনো দুটি প্রশ্নের উত্তর করলে তোমরা চার দুগুণে আট নাম্বার পাচ্ছ, প্রত্যেকটি প্রশ্নের মান আছে চার নাম্বার করে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। যদি ভালো লাগে বন্ধুদের মধ্যে শেয়ার করো, লাইক করো, আর চ্যানেলে নতুন হয়ে চ্যানেলটি এক্ষুনি একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি অন করো, যাতে করে এই ধরনের ভিডিও যখন আপলোড করবো তোমাদের কাছে সবার আগে নোটিফিকেশন পৌঁছে যায়।